আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। গৃহস্থের আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। তো হাতে দেখতে পাচ্ছেন একটা পেঁপের চারা। এটা মূলত লাল তীরের লাল তীর যে সিড আছে, সিড কোম্পানি, সেটা হচ্ছে বাবু পেঁপের চারা আর কি। পেঁপের চারার এটার নাম হচ্ছে বাবু পেঁপে। তো মূলত এখানকার যে ময়মনসিংহের আশপাশে যত নার্সারি আছে, ইভেন মুক্তাগাছা থেকে শুরু করে ময়মনসিংহ সদর প্লাস হচ্ছে বাংলাদেশ agriculture ইউনিভার্সিটি, মোটামুটি সব খোঁজা শেষ। আমার চাচ্ছিলাম যে টপ লেডি জাতের পেঁপে চারা করতে আর কি, তো টপ লেডির চারা পাইনি, তো টপ লেডির চারা পাইনি। এরপরে রেড লেডিটা করতে যাচ্ছি না, রেড লেডিতে একটু খোঁজখবর নিয়ে দেখলাম যে ভাইরাসের ইস্যু আছে, এই জন্য রেড লেডি আর করি নাই। তো সব মিলে আর কি চিন্তা ভাবনা করে দেখলাম ভালুকাতে একটা জায়গা আছে আর কি, ব্র্যাক নার্সারি। তো ব্র্যাক নার্সারির এই থেকে নিয়ে আসলাম আজকে এই চারাটা। তো মূলত এখানকার যে অবস্থা, এই মাটিতে মোটামুটি দুইশো দশটার মতো গর্ত করা আছে আর কি। তো দুইশো দশটার মতো গর্ত করা, এই দুইশো দশটা গর্ততে আমরা পেঁপের চারা লাগানোর চিন্তা ভাবনা করেছি আর কি। তো মূল এখানে আজকের ভিডিওতে মূল বিষয় হচ্ছে যে পেঁপের চারা রোপণ পদ্ধতি। পেঁপের চারা রোপণ করতে হলে জমি প্রস্তুত করা থেকে শুরু করে পেঁপে চারাটা আসলে কিভাবে রোপণ করবেন। তো মূলত আমরা চেষ্টা করতেছি পেঁপের চারাটা এখানে একটু এখানে পাঁচ ফিট পাঁচ ফিটের বেশি আছে, সাড়ে পাঁচ ফিট পাঁচ ফিটের মতো আছে জায়গা। একটা থেকে আরেকটার দূরত্ব, এই এক চারা থেকে আরেক চারার দূরত্ব সাড়ে পাঁচ ফিটের মতো আছে আর কি। তো এটাই মূলত আইডিয়াল যে আপনার সাড়ে পাঁচ ফিটের একটা গ্যাপ থাকলে ভালো। দ্বিতীয়ত হচ্ছে চারা রোপণ করার সময়, চারা রোপণ করার সময় আসলে সুস্থ সবল একটা চারা বাছাই করা খুব ইম্পর্টেন্ট। প্রথমত জাত নির্বাচন তো আছেই। জাত নির্বাচন হচ্ছে যে যদি ভালো সম্ভব হয় যে যে চারা থেকে দুই ধরনের ই পাওয়া সম্ভব, যে দুই ধরনের হচ্ছে যে ফল পাওয়া সম্ভব, সেটা হলে ভালো। যেমন মিষ্টি অথবা মিষ্টি আর আর হচ্ছে যে সবজির জন্য, যে আপনার ফল হিসাবেও সবজি হিসাবেও আপনি ই করতে পারেন, হারভেস্ট করতে পারেন। তো ফল হিসাবে হলে হয় কি যে দুইটা হলে হয় কি যে অনেক সময় কাঁচা পেঁপের দাম কম থাকে, দশ টাকা পনেরো টাকা কেজি থাকে। তো ওই টাইমটাতে যাতে আপনি ফল হিসাবে রাখতে পারেন, এবং ফলের দাম তো তিরিশ পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা ইভেন ক্ষেত্রে বেশি ষাট টাকা পর্যন্ত কেজি যায়। তো আপনি চাইলে এটা দুইটা করতে পারলে খুব ভালো হয়। তো আমি আসলে মূলত ওই কোনো পাইনি আর কি। অ্যাকচুয়ালি অনেক জায়গায় চারা খোঁজাখুঁজি করলাম, ময়মনসিংহের অনেক জায়গায় চারা খোঁজাখুঁজি করলাম, মুক্তাগাছা পর্যন্ত, ইভেন প্রায় মধুপুর পর্যন্ত চলে গেছিলাম যে টপ লেডির চারা পাওয়ার জন্য। তো টপ লেডিটা পাই নাই আর কি। শেষ পর্যন্ত বাবু নিলাম, প্রথমে একবার চিন্তা করছিলাম যে শুধু সবজির জন্য করি, সেক্ষেত্রে আমাদের হচ্ছে এই গ্রিন লেডি যে পেঁপেটা আছে সেটা একবার চাইছিলাম, কিন্তু পরে চিন্তা করলাম যে বাবু পেঁপেটা পাকাইলে মোটামুটি মিষ্টি হয়, একবারে অনেক মিষ্টি না, টপ টপ লেডি বা রেড লেডির মতো মিষ্টি হয় না, তবে মোটামুটি মিষ্টি হয়। সেই ক্ষেত্রে আমার ইয়া হয়েছে হলো যে আমার পেঁপের চারা সংগ্রহ করলাম আর কি বাবু। আশপাশে ময়মনসিংহের শহর থেকে শুরু করে agriculture ইউনিভার্সিটি কোথাও কোনো চারা নাই। আমি মানে অনেক জায়গায় গেছি। তো আজকে গতকালকে আসলাম বাড়িতে, তো একদিনের মানে অনেক কষ্ট করে ছুটি ম্যানেজ করে আর কি একদিনের জন্য আসলাম ঢাকা থেকে। তো এসে আজকে সকালে ঘুম থেকে উঠে আজকে ভালুকা গেছিলাম। ভালুকা ব্র্যাক নার্সারি আছে, তো ব্র্যাকের আবার প্রোডাক্ট মোটামুটি ভালো হয়, এই জন্য আর কি ব্র্যাকের যে নার্সারি আছে সেখানে যাওয়া। ব্র্যাকের নার্সারি থেকে শেষ পর্যন্ত এই যে বাবুর চারা সংগ্রহ করলাম। ওদের কাছে আর কোনো জাতের চারা নাই, ওদের বাবু চারাই আছে। আরেকটা কথা হলো যে আজকে যে এখানকার চারা রোপণের যে বিষয়টা, চারা রোপণ করতেছি আসলে বেড থেকে বেডের দূরত্ব হচ্ছে সাড়ে পাঁচ ফিটের মতো আছে, এটাই আইডিয়াল। আর হচ্ছে যে চারা রোপণ করার সময় একটু ইয়ার মানে কি বলে চারাটাকে একটু দক্ষিণমুখী করে যে এভাবে মানে forty five degree angle, forty five degree অ্যাঙ্গেলে আমি চারাটা রোপণ করতেছি। এটা রোপণ করার একটা উদ্দেশ্য হলো, আমি অনেক জায়গায় দেখছি চারা যদি আমি রোপণ করি, রোপণ করার সময় অনেক সময় পেঁপে গাছ কিন্তু এইভাবে বাঁকা হয়ে ওঠে। আপনি যদি এই ইয়াতে দেখেন আর বিভিন্ন ফিশারির পাড়ে যদি আপনি বাঁকা কোনো গাছ থাকে দেখবেন এরকম বাঁকা হয়ে ওঠে, প্লাস যেগুলো বাঁকা হয়ে ওঠে তো গোড়াটা একটু শক্ত হয়। তো আমরা জানি হচ্ছে এই কিছুদিন পরেই দমকা হাওয়া আসতে পারে, ঝড়ের একটা ইয়া থাকে আর কি। নর্মালি দক্ষিণ সাইডের থেকে বাতাসটা আসে, আপনি যদি এদিক থেকে হালকা বাঁকানো থাকে সেক্ষেত্রে এদিকটা ঝাপটা আসবে, তারপরে আপনার খুঁটিতে থাকবে। তো একটু মানে নিজেরাই ই করতে পারবে আর কি, নিজেরা নিজেদেরকে রক্ষা করার ইয়ে আছে। আর ঘোড়াটাও মোটামুটি মোটা হয়, এই দুইটা কারণে এই চারাগুলাকে হালকা বা বাঁকা করে লাগানো। এখন আসি জমি প্রস্তুত করা নিয়ে। আসলে জমি প্রস্তুত করার মানে খুব পেঁপে চাষের জন্য আহামরি যে খুব একটা কিছু এটা আমি মানে পাইনি, দরকার নাই। জমি চাষ করার সময় আপনার হচ্ছে যে মানে নর্মালি প্রথমত বেলে দোআঁশ মাটির যে জমি এটা সিলেক্ট করতে হবে। এরপরে হচ্ছে যে আপনার জমিটাকে অন্তত তিনটা চারটা চাষ দিয়ে রাখবেন। চাষ দিয়ে কয়েকদিন আপনি মানে এমনিতেই থাকবে আর কি আলোতে। আর যদি পারেন সেক্ষেত্রে আগেই গর্ত করে ভিতরে এই গোবর, পর্যাপ্ত পরিমাণে গোবর, প্রতি প্রতিটা গর্তে দেড় দুই কেজি গোবর দিলেই এনাফ। তো এই গোবর, এই পরিমাণ গোবর দিয়ে আপনি জায়গাটা তৈরি করতে পারেন। এরপরে আপনি সেই কয়েকদিন পরে যদি আপনি চান যে এখানে প্রথমত সার প্রয়োগ না করলেও চলবে, আপনি চারা রোপণ করার দুই সপ্তাহ পরেও যখন একটু গ্রোথ আসবে, গ্রোথ আসার পরে চারাটা মানে সারটা দিলে আপনার ই হবে, মানে সারটা দিলে আপনার গাছটা ভালোভাবে অ্যাবজর্ব করে নেবে। আর যদি আপনি একবারে চারা রোপণ করার একদিন আগেই আপনি সার দেন, সার দেওয়ার পরে যে চারা রোপণ করে দেন, সেক্ষেত্রে গ্যাস হওয়ার একটা সম্ভাবনা থাকে। তো গ্যাস হইলে আবার অনেক সময় চারা মারা যেতে পারে, গোড়া পচন রোগ হতে পারে। তো সেই ক্ষেত্রে আপনার সবচেয়ে ভালো পরামর্শ হচ্ছে, সবচেয়ে ভালো যেটা হয় সেটা হলো যে আমি যেভাবে করতেছি, প্রথমে গর্ত করে রাখছি, গর্ত করে রেখে এখানে পর্যাপ্ত গোবর দেওয়া আছে, গোবর দিয়ে তারপরে হচ্ছে যে এটা চারাটা রোপণ করে দিব। চারাটা রোপণ করার ঠিক চোদ্দ দিন পর, দুই সপ্তাহ পর আমি আবার আসবো। আবার এসে এখানে এই পানি তো সেচ থাকবে, পানি সেচ দেওয়া হবে প্রতিদিন, আর দরকার অনুযায়ী অনেক বেশি হলে আবার গোড়া পচন রোগ হয়ে যেতে পারে, তো প্রতিদিন এই সেচ দেওয়া হবে। সেচ দেওয়ার পাশাপাশি দুই সপ্তাহ পর, ঠিক দুই সপ্তাহ পর এখানে সার দেওয়া হবে। সার কি কি সার দেওয়া হবে? টিএসপি সার, টিএসপি সার দেওয়া যে আমরা ড্যাপ সারও দিতে পারেন, ড্যাপ সার যেটা বলে আর কি, টিএসপি সার, কিছু ইউরিয়া সার থাকবে, কিছু সালফার থাকবে, এই দুই তিন পদের সার এখানে। আর হচ্ছে মিউরেট অফ পটাশ, যেটা এমওপি সার বলে, এটা কয়েক ধরনের সার আমরা চারদিক দিয়ে অন্তত দশ ইঞ্চি করে গাছের গোড়া থেকে দশ ইঞ্চির দূরত্ব নিয়ে আমরা এই সারটা প্রয়োগ করব। সার প্রয়োগ করার পরে পানি সেচ দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণে। পানি সেচ দেওয়ার পরে এরপরে হচ্ছে যে আপনার আবার ঠিক পনেরো দিন পরে বা এই পনেরো বিশ দিন পরে আবার গাছের গ্রোথ অনুযায়ী সেক্ষেত্রে সার দিয়ে সার দিতে হবে। আমরা এই সার দিয়ে দিব আর কি। যদি গাছটা একবার ধরে যায়, ধরে যাওয়ার মানে গাছটা একবার গ্রোথ আসা পরে পরে আর গাছের আহামরি কোনো পরিচর্যা করতে হবে না। এরপরে শুধুমাত্র ওই আগাছা পরিষ্কার করে দিয়ে আগাছা পরিষ্কার করবেন। আর হচ্ছে জাস্ট বিভিন্ন ধরনের যদি কোনো ছত্রাক আক্রান্ত করে, মাকড়সা আছে, মাকড়সা আক্রমণ করে, সেক্ষেত্রে আপনি কীটনাশক প্রয়োগ করতে পারেন। আসলে ওই ভিডিওগুলো আসবে, আপাতত আমরা দেখবো আসলে আপাতত আমরা জমিতে আর কি চারা রোপণ, চারা রোপণের পূর্ব প্রস্তুতি এবং চারা রোপণ করার নিয়মটাই আসলে আজকের ভিডিওতে জানালাম। আপনার আশা করি আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর হচ্ছে যে এরকম আপডেট ভিডিও পাবেন। আশা করি আপনারা কিছু শিখতে পারবেন। আর আরেকটা কথা হলো যে চাকরি, আমি একটা চাকরি করি ছোটখাটো, চাকরি আর কোনো এগ্রি প্রজেক্ট একসাথে চলে কিনা এটার একটা মানে ধরেন একটা চ্যালেঞ্জ নিয়েছি আমি, যে আমি ঢাকায় থাকি, ঢাকা থেকে প্রতি সপ্তাহে আমি চলে আসতেছি, তো এই চ্যালেঞ্জটাকে মোকাবেলা করার চেষ্টা করতেছি। তো এটা হচ্ছে যে চ্যালেঞ্জ। আপনারা আশা করি থাকবেন আমার সাথে। আমি মোটামুটি এক বছর একটা চ্যালেঞ্জ নিয়েছি যে আমি এক বছর থেকে এক বছরে আমি কি কি করতে পারি চাকরির পাশাপাশি কোনো একটা এগ্রো প্রজেক্ট বা বা আমার একটা হবিও ধরতে পারেন, এটা করা যায় কিনা। এইখানে আমার ওই পাশে আমার পুকুর আছে, পুকুরের খনন কাজ চলতেছে প্রায় শেষ পর্যায়ে, eighty percent seventy eighty percent কাজ শেষ হয়ে গেছে। তো আশা করি আপনারা সাথে থাকবেন আর আপডেট দেখতে পারবেন ইনশাআল্লাহ। তো এই ছিল আজকের ভিডিওতে। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।